বগুড়ায় একটি ছাত্রাবাস থেকে র‍্যাব পরিচয়ে এক কলেজ শিক্ষার্থীকে তুলে নিয়ে অপহরণের ঘটনা ঘটেছে। শুক্রবার গভীর রাতের ওই ঘটনার পর শনিবার রাতে অপহৃত শিক্ষার্থীকে নরসিংদী জেলার মাধবদী এলাকা থেকে উদ্ধার করে পুলিশ। অপরদিকে মুক্তিপণের টাকা নিতে আসা দুই নারীকে নারায়ণগঞ্জে আটক করা হয়েছে। পুলিশ জানিয়েছে, অপরাধীদের ধরতে অভিযান চলছে। আব্দুল আওয়ালের তথ্য ও শাহাদুল ইসলামের ছবি নিয়ে রিপোর্ট।
মুঠোফোনে রেকর্ড করা ভিডিওতে দেখা যায়, র‍্যাবের পোশাক পরা তিন ব্যক্তি এক যুবককে মারধর করে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। শুক্রবার রাত তিনটার দিকে বগুড়ার জহুরুল নগর এলাকার একটি ছাত্রাবাস থেকে র‍্যাবের পোশাক পরা কয়েকজন ব্যক্তি ফেরদৌস নামের এক কলেজ শিক্ষার্থীকে তুলে নিয়ে যায়। আইনশৃঙ্খলা বাহিনীর কোনো সদস্য ফেরদৌসকে আটক করেনি। বিষয়টি নিশ্চিত হবার পর তার স্ত্রী মাহবুবা শনিবার সদর থানায় একটি অপহরণ মামলা করেন। এরপর বিকেলে পরিবারের কাছে মুক্তিপণ হিসেবে সাত লাখ টাকা দাবি করে একটি চক্র। তাদের পাঠানো বিকাশ নম্বরে ফেরদৌসের পরিবার কিছু টাকা পাঠালে সেই নাম্বারের সূত্র ধরে ওই দিন সন্ধ্যায় নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে দুই নারীকে আটক করে পুলিশ। পরে নরসিংদীর মাধবদী থানা এলাকায় একটি ফার্মেসির সামনে ফেরদৌসকে আহত অবস্থায় উদ্ধার করে পুলিশ এবং স্থানীয়রা।
র‍্যাব পরিচয় দিছে, যখন টানা হেঁচড়া শুরু করছে সে ভয় পেয়ে গেছে, চিল্লাচিল্লি করছে, তো চর থাপ্পড় বা এখানে একটু লাঠি ছিল, মানে খড়ি দিয়ে আমরা রান্না করি তো, ওই খড়ি দিয়ে হচ্ছে মারা শুরু করছে।
ছেলেটা খুব ভালো, আমাদের মাঝে বেশ কিছুদিন ধরে আছে। আমাদের কাছে সবসময় সে নিকেল একাই এক রুমে থাকতো।
প্রেক্ষাপট অনুযায়ী বোঝা যাচ্ছে এটা একটা অপহরণই।
পুলিশ বলছে, অপহৃত ফেরদৌসকে হেফাজতে নেয়ার পর অপহরণের বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানা যাবে।
নারী আসামি দুজন অ্যারেস্ট করার অল্প কিছুক্ষণ পরে ওই ভিকটিম তার পরিবারকে ফোন দিয়ে জানায় যে আমাকে ছেড়ে দিয়েছে এবং একটা বাসে উঠিয়ে দিয়েছে, তোমরা পুলিশকে বলে দাও যে ওই দুইজন আসামিকে যেন ছেড়ে দেয়। ভিকটিমকে হেফাজতে নিলে আমরা নিশ্চিত হব যে এই ভিকটিমই আমাদের অপহৃত ভিকটিম।
গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার বাসিন্দা ফেরদৌস বগুড়ার সরকারি শাহ সুলতান কলেজের স্নাতক চতুর্থ বর্ষের শিক্ষার্থী। সময় সংবাদ, বগুড়া।